তীব্র তাপদাহ আর লোডশেডিংয়ে দুয়ে মিলে বিপর্যস্ত করে তুলছে poultry খাত। গরম সহ্য করতে না পেরে স্ট্রোক করে খামারেই মরছে মুরগি, আর এতে বিপাকে পড়েছেন উদ্যোক্তারা। পরিস্থিতির উত্তরণে খামারে পর্যাপ্ত আলো বাতাস প্রবেশের সুযোগ তৈরি সহ নানা পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। গাজীপুর প্রতিনিধি রফিকুল ইসলাম খানকে সাথে নিয়ে রহমান ফয়েজের রিপোর্ট।
চলছে তীব্র তাপদাহ। এই তাপপ্রবাহের উত্তাপ ছড়াচ্ছে poultry খাতেও। তাই তো মুরগিকে বাঁচাতে শেডের চালায় দেওয়া হচ্ছে পানি। এই দৃশ্য গাজীপুরের চা বাগানের বারেক মার্কেটের মাওনা এলাকার। poultry খামারিরা বলছেন, দিনে 5 থেকে 6 বার মুরগির শরীরে পানি ছিটিয়ে কাজ হচ্ছে না। গরমে মুরগি ছটফট করে স্ট্রোক করে মারা যাচ্ছে। এতে আর্থিক ক্ষতির মুখে পড়ছেন তারা।
আমাদের মুরগি মারা যাচ্ছে এবং প্রোডাকশন একেবারেই কমে যাচ্ছে এবং তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারতেছি না।
16 কেজি ডিম আসতো, অন 10 কেজি ডিম আসে। তার যে ওই বৃষ্টি পরে দেখে যে বৃষ্টি আনা দেখে ওই শাওয়ার নাগাইছি টিনের করে চালি ঠান্ডা থাকবার নিয়ে, তাই ওই যে ফ্যান দেই, তাও গরমে মুরগি মারা যায়।
গরমের কারণে স্ট্রোক করে, স্ট্রোকের কারণে আপনার পানি দিতেছি, স্যালাইন দিতেছি।
এমন পরিস্থিতিতে ডিমের উৎপাদন অর্ধেকে নেমে আসার আশঙ্কা করছেন poultry বিশেষজ্ঞরা। তাই তো খামারে ঠান্ডা ও পরিষ্কার পানির ব্যবস্থা করার পাশাপাশি পর্যাপ্ত আলো বাতাস প্রবেশের সুযোগ রাখার পরামর্শ দিচ্ছেন তারা।
অতিরিক্ত হিটের কারণে তাদের উৎপাদন ক্ষমতা কমে যায় প্রাথমিকভাবে, এবং এটা যখন তীব্র হয় তখন এটা এত খারাপ পর্যায়ে যেতে পারে যে মৃত্যু পর্যন্ত হতে পারে। এই জন্য যেটা এখন করতে হবে যে এই poultry শেডে বাতাস চলাচল যাতে ভালো থাকে, পর্যাপ্ত বাতাস চলাচল করতে পারে সেই ব্যবস্থা করতে হবে। অনেক জায়গায় পলিথিন, চটের ব্যাগ ঝুলানো থাকে, সেগুলো তুলে ফেলতে হবে যাতে সম্পূর্ণভাবে বাতাস একদিক দিয়ে ঢুকে আরেক দিক দিয়ে বের হয়ে যায়।
আবহাওয়া পূর্বাভাস বলছে, পুরো এপ্রিল মাস জুড়েই বিরাজ করবে এই বৈরী আবহাওয়া। Rahman Foyez, Channel 24, Dhaka.